ওয়ালাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা তেরোতম বিসিএস এর আমরা এবার করব কি ছয় থেকে ম্যাথ সলভ করবো এখানে। সো ছয় নম্বর ম্যাথে আমাদের কি বলা আছে দেখুন, এখানে বলা আছে টু মাইনাস থ্রি, এখানে টু মাইনাস থ্রি তার উপর কিন্তু মানে এই ব্যাপারটা এরকম যে two minus three two minus three দিয়ে তারপর এখানে মাইনাস ওয়ান দেওয়া আছে এখানে, ওকে, এবং এটা ব্র্যাকেট দিয়ে এরপর আবার একটা মাইনাস ওয়ান আছে এখানে। খুবই সিম্পল ম্যাথ, কিন্তু ভুল হওয়ার মতো একটা ম্যাথ, হ্যাঁ ভুল হয় খুব মানুষের এটা আর কি। সো আমাদের এখানে টু দিলাম, এখানে মাইনাস থ্রি দিলাম এখানে, তো এটা কত টু মাইনাস থ্রি মানে কি মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ানের উপর কত হবে এখানে মাইনাস ওয়ান হবে এখানে, ওকে আচ্ছা, এবং এর উপর কিন্তু মাইনাস ওয়ান আছে এখানে, ইনভার্স হিসাবে আছে এখানে। এখন কথা হচ্ছে আমাদের, আমরা এই ইনভার্সটা পরে কাউন্ট করি, আমরা জাস্ট এই ভেতরের ক্যালকুলেশনটা একটু করে দেখি যে আমাদের ম্যাথ ম্যাথটা কত হবে এখানে। তো এটাকে কিভাবে লেখা যায় বলুন তো এখানে, এই এই অংশটাকে ভেতরেরটাকে টু মাইনাস থ্রি নাকি, আর এখানে তো ইন্টু আছে, তো ইনভার্স মাইনাস ওয়ান আছে, তো আমি এখানে যদি ওয়ান বাই এই এটা যদি নিচে চলে তাহলে মাইনাস ওয়ানের উপর কি হবে এখানে ওয়ান পাওয়ার হবে এখানে, কারণ এই ওয়ানের জন্য মানটা নিচে চলে যাবে এখানে। এখন মানে আমি উপরে অংশটা কিন্তু এখনো করছি না, মানে এর উপরে যে আমাদের মাইনাস ওয়ান আছে এটা আমি করছি না এখনো, কারণ এই ওয়ানের উপর মাইনাস ওয়ানের উপর ওয়ান পাওয়ার মানে কি মাইনাস ওয়ান হবে, তো মাইনাস ওয়ানের সাথে গুণ করলে কত হবে এখানে মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, তার মানে টু প্লাস কিন্তু আমি থ্রি পাবো এখানে, ওকে, আর এখানে উপরে একটা পাবো ওয়ান, তার মানে ফাইভের উপর ওয়ান পাবো, তার মানে কি ওয়ান বাই ফাইভ লেখা যাবে এটাকে, ওয়ান বাই ফাইভ আর কি, এটা অ্যান্সার লেখা যাবে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। এরপরে ম্যাথটা একটু জাস্ট আমাদের ক্রিটিক্যাল, মানে এরকম টাইপের ম্যাথ আমরা আগে কখনো যারা করিনি তাদের জন্য একটু ঝামেলা হবে আর কি। বালক ও বালিকার একটি দলে নিম্নরূপ খেলা হচ্ছে, প্রথম বালক পাঁচজন বালিকার সঙ্গে খেলে এখানে, এবং দ্বিতীয় বালক কি করে এখানে ছয়জন বালিকার সঙ্গে খেলে এখানে। তার মানে এখানে একটু ভালো করে বুঝুন, প্রথম বালক প্রথম বালক পাঁচজনের সাথে, হ্যাঁ পাঁচজন বালিকার সাথে খেলে, পাঁচজন বালিকার সাথে খেলে মানে বালিকাকে নেয়। আর দ্বিতীয় যে বালক এখানে তো সে করে কি এখানে ছয়জনকে নেয়, এখানে ছয়জন বালিকার সাথে খেলে এখানে, তাই না? তো এখন একটা বিষয় দেখুন তো ভাই, যে আমাদের এইটা অর্থ হচ্ছে আমাদের এমন না প্রথম বালক তো পাঁচজনকে নিচ্ছে এবং দ্বিতীয় বালক মানে কি প্রথম এবং দ্বিতীয় জন মিলে ছয়জনকে নিচ্ছে, তার মানে এখানে আমাদের এই পাঁচজন বালিকা এবং একজন বালকের মধ্যে পার্থক্য কত এখানে চার, এবং এখানে ছয়জন বালিকা এবং দুইজন বালক বা দ্বিতীয় বালকের মধ্যে পার্থক্য কিন্তু আমাদের ছয় চারে কিন্তু এখানে। তার মানে এটা হচ্ছে আমাদের কি, এটা এটা হচ্ছে আমাদের এখানে বালিকার সংখ্যা মানে গার্ল, এটার সাথে আমরা কি করবো এখানে এই এম হচ্ছে কি বলুন তো এখানে এম হচ্ছে পার্থক্য এখানে, মানে সরি এম হচ্ছে আমাদের এখানে বালক আর কি বয়, তার মানে হচ্ছে বি is equal to কি লেখা যাবে এইট লেখা যাবে এখানে, মানে ফোর লেখা যাবে কি, বুঝতে পারছেন ব্যাপারটা এখানে? মানে আমি এখানে এটা হচ্ছে বয়, এটা হচ্ছে গার্ল আর কি, সরি এটা হচ্ছে আমাদের বালিকা মানে জি আর কি, আর এটা আমাদের হচ্ছে বয়কে বি দ্বারা প্রকাশ করছে এখানে, বা এখানে বয় আর কি, হ্যাঁ বি হচ্ছে বালকের সংখ্যা, জি হচ্ছে আমাদের বালিকার সংখ্যা। তো বি এর মান কত হবে এখানে, কারণ বি এর মানটাকে আপনি যে সাইড করেন এখান থেকে, তো আপনার কত হবে এখানে, এই যে জিটা এখানে রাখলেন, আর আমাদের এই ফোরটা এপাশে মাইনাস ফোর হবে এখানে, এবং এই প্লাস বিটা আমাদের এপাশে মাইনাস বিটা প্লাস বি হবে, তার মানে B equal to G minus four হবে এখানে, জি মাইনাস ফোর, দেখুন তো জি মাইনাস ফোর আছে এখানে, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার কিন্তু এখানে। এই আট নম্বর ম্যাথে একটা হালকা ভুল আছে, তো আমি এটা সমাধান করে সংশোধন করে সমাধানটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা পরের ম্যাথে যাই এখানে, এই ম্যাথটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ।
আমি এর আগেও এগারো নম্বর বিসিএস এবং বারো নম্বর বিসিএস কিন্তু এই কোশ্চেনটাই ছিল, সেম কোশ্চেন, শুধু মনে হয় এই পার্সেন্টেজটা পঁচাত্তর পার্সেন্ট ছিল এখানে, কিন্তু বাকি সব ঠিক ছিল। কোনো পরীক্ষায় একজন ছাত্র এন সংখ্যক প্রশ্নের বিশটি, মানে এন সংখ্যক প্রশ্ন আছে, কয়টা প্রশ্ন? এন সংখ্যক, এর মধ্যে বিশটি প্রশ্ন হতে পনেরোটি প্রশ্নের শুদ্ধ উত্তর দেয় এখানে। তার মানে সেই ছাত্রটা কি করে এখানে বিশটি প্রশ্নের মধ্যে পনেরোটা উত্তর, মানে পনেরোটা কি দেয়, সঠিক উত্তর দেয় এখানে, সঠিক মানে শুদ্ধ, কোনো ঝামেলা নেই এখানে। এবং বাকি প্রশ্নগুলোর এক তৃতীয়াংশের শুদ্ধ উচ্চারণ দিতে পারে এখানে। তার মানে ব্যাপারটা হচ্ছে কি, প্রথমত আমরা শুদ্ধ উচ্চারণটা যদি দেখি এখানে, তার মানে প্রথমে সে কি করে এখানে পনেরোটা প্রশ্ন শুদ্ধ উচ্চারণ দেয় এবং পরবর্তীতে হুম পরবর্তীতে সে কি করে এখানে বাকি যে কোশ্চেনগুলো আছে, তা বাকি কোশ্চেন কতগুলো আছে আরো, মানে এন মাইনাস বিশটা কোশ্চেন আছে বাকি আরো, এন মাইনাস বিশটা, কারণ কি বিশটার মধ্যে তো অলরেডি পনেরোটা শুদ্ধ দিয়েছে, তার মানে আরো তো পাঁচটা কি রং কোশ্চেন, তো রং কোশ্চেন তো আমাদের অলরেডি রং তো আমি এখানে সিলেক্ট করে দিয়েছি, তার মানে আর কোনো আমাদের রং কোশ্চেন নেই। তার মানে আমাদের এখানে এই এন মাইনাস বিশটা আর বাকি কোশ্চেন আছে, তার মানে এই এন মাইনাস বিশ এর মধ্যে আবার কি করে এখানে, এই যে এটা এম না, এটা হচ্ছে এন, এই এন মাইনাস বিশের মধ্যে আবার এখানে কি তৃতীয় অংশ কি করে এখানে শুদ্ধ অ্যান্সার দেয় এখানে, এটা তিন, এখানে বাংলা লেখি এখানে তিন, এতটা কি শুদ্ধ অ্যান্সার দেবে এখানে। এভাবে সে যদি পঞ্চাশ পার্সেন্ট প্রশ্নের উত্তর শুদ্ধ দিতে থাকে তাহলে ওই পরীক্ষায় প্রশ্নের সংখ্যা কত ছিল? তার মানে প্রশ্ন যেহেতু আমাদের আগেই বলছে এখানে এন সংখ্যক প্রশ্ন, তার মানে আমাদের কি হবে এখানে এই এন এর পঞ্চাশ পার্সেন্ট কি করে এখানে সে শুদ্ধ অ্যান্সার দেয় এখানে টোটালি এখানে। তার মানে এন এর পঞ্চাশ মানে এই সব কিছু করে আমাদের কি করে এন এর পঞ্চাশ পার্সেন্ট কি করে এখানে শুদ্ধ অ্যান্সার দেয় এখানে। I think এই ব্যাপারটা আমি বুঝতে পারছি বিষয়টা। এখন আপনি এখানে লসাগু করে দেন, এখন এন এর মানটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে তিন এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ প্লাস এন মাইনাস টোয়েন্টি এখানে, আর এখানে কত হচ্ছে এখানে এন এর মানে পঞ্চাশ বাই কত এখানে হান্ড্রেড এখানে, এটা পাঁচশো না এটা পঞ্চাশ কিন্তু এখানে এটা একটু মিস্টেক হয়ে গেছে পঞ্চাশ, এটা কাটলে টু হবে এখানে, মানে এন বাই টু হবে এখানে, কত হবে এখানে এন বাই টু। তার মানে ক্যালকুলেশন করেন এখানে এই পঁয়তাল্লিশ থেকে বিশ বাদ দিলে কত হবে এখানে পঁচিশ হবে এখানে, পঁচিশ পঁচিশ মাইনাস পঁচিশ প্লাস এন বাই থ্রি হবে এখানে, এখানে কি এন বাই টু হবে এখানে। ওকে, গুণ করেন এখানে এই যে আর আর গুণ করলে কত হবে এখানে পঞ্চাশ plus two n is equal to minus কি থ্রি এন এখানে। তো আপনি এখানে যদি এই করেন এই যে টু এনটাকে এ পাশে নিয়ে নেন তাহলে কত হবে এখানে মানে এন হবে, তাহলে এন ইকুয়াল টু কিন্তু পঞ্চাশ পাবো এখানে। তার মানে আমাদের এখানে ওই পরীক্ষায় প্রশ্ন ছিল কটা এখানে পঞ্চাশটা প্রশ্ন ছিল এখানে, তার মানে এটাও তো বুঝতে পারছেন মনে হয় এখানে, তাই না? এরপর হচ্ছে দশ নম্বর ম্যাথটা এখানে দেখুন, আমাদের এই ম্যাথটা হার্ড না, কিন্তু কথা হচ্ছে এটা বুঝতে হবে এখানে। একটি লোক খাড়া উত্তর দিকে এম মাইল দূরত্ব অতিক্রম করে প্রতি মাইলে দুই মিনিট সময় নেয়। তার মানে একজন লোক হ্যাঁ খাড়া উত্তর দিকে এখানে ধরুন আমি এখানে খাড়া উত্তর দিকে এদিকে ধরলাম, এখানে এটা উত্তর দিকে, এখানে এটা উত্তর, এটা দক্ষিণ এখানে। ওকে, এটা হচ্ছে উত্তর দিলাম এদিকে উত্তর, আর এটা আমাদের দক্ষিণ এখানে।
সো এই যে খাড়া উত্তর দিকে, হ্যাঁ খাড়া উত্তর দিকে এম মাইল দূরত্ব অতিক্রম করে এখানে কত মাইল? এম মাইল। এই এম মাইল দূরত্ব অতিক্রম করে প্রতি মাইলে দুই মিনিট সময় নেয়, তার মানে এক মাইলে কি লাগে এখানে? দুই মিনিট সময় লাগে এখানে। ওকে, মানে একটা মাইলে কি করে এখানে দুই মিনিট সময় লাগে, তার মানে এখানে কি টু মাইলের জন্য টু মিনিট সময় লাগবে এখানে। ওকে, মানে এম মাইলের জন্য কি হবে এখানে টু মিনিট সময় লাগবে এখানে, মানে a two M into two minute সময় লাগবে এখানে। ব্যাপারটা বোঝেননি এখানে? মানে এক মাইলের জন্য, মানে এক মাইলের জন্য সময় লাগে কত এখানে? দুই মিনিট সময় লাগে, দুই মিনিট, তাই না? দুই মিনিট। তাহলে আমাদের এখানে এম মাইলের জন্য, এম মাইল, হ্যাঁ এম মাইলের জন্য সময় লাগবে কত এখানে? টু ইন্টু এম লাগবে এখানে, এত মিনিট সময় লাগবে এখানে। এটা হচ্ছে আমাদের উত্তর দিকে যাওয়ার পথ এখানে, কোন দিকে? উত্তর দিকে। এখন আবার আরেকটা কোশ্চেন বলা আছে এখানে, এবং খাড়া দক্ষিণ দিকে পূর্ব অবস্থানে, পূর্ব অবস্থায় ফিরে আসতে সময় লাগে, তার মানে সে কিন্তু আবার করতেছে কি এই দিক দিয়ে ব্যাকও করতেছে, কোন দিকে? এই দিকে, নিচের দিকে ব্যাক করতেছে এখানে। হ্যাঁ, তো এখানে পূর্ব অবস্থানে ফিরে আসতে প্রতি মিনিটে দুই, প্রতি মিনিটে দুই মাইল হিসাবে চলে আর কি। মানে এবার যখন আসবে সে, তখন সে কি করছে প্রতি মিনিটে দুই মাইল আসতেছে, আর আমাদের এখানে কিন্তু এক মাইলে দুই মিনিট লাগতেছে, মানে বিষয়টা উল্টা কিন্তু এখানে, মানে এখানে লাগতেছে এক মাইলে দুই মিনিট, কিন্তু আমাদের এখানে প্রতি মিনিটে দুই মাইল আসতেছে। কি বল, এটাই বলছেন এখানে প্রতি মিনিটে দুই মাইল আসতেছে এখানে, তার মানে দুই মাইল আসার জন্য সময় লাগে এক মিনিট এখানে, কি লাগে এখানে? এবার হচ্ছে দুই মাইল, দুই মাইলের জন্য কি লাগে এখানে? এক মিনিট লাগে এখানে, এক মিনিট। তাহলে এক মাইলের জন্য কি লাগে? এক বাই দুই লাগে এখানে, এত মিনিট। আর আমাদের এম মাইল, যেহেতু আমাদের এম মাইল যাবে এখানে বা আসবে, এম মাইলের জন্য কি এম বাই টু মিনিট লাগবে এখানে, মানে যাওয়া এবং আসা উভয় তো আমাদের এম মিনিট করে এখানে, তার মানে যাওয়া এবং আসার জন্য আমাদের সময় লাগতেছে কত? টু এম এখানে, কত এম? Two M. আর ওই লোকের ক্ষেত্রে আমাদের কি লাগতেছে? একবার লাগতেছে এখানে টু এম লাগতেছে এখানে, প্লাস আরেকবার কি এম বাই টু লাগতেছে এখানে। ওকে, আর মানে পূর্ব দিকে যাওয়ার জন্য একটা লাগতেছে, উত্তর দিকে যাওয়ার জন্য আরেকটা আমাদের লাগতেছে এখানে। আর এখানে আমাদের মোট সময় কত? টু এম এখানে, কত M? Two M. Two M কেন এখানে? আমাদের এই যে দেখুন আমাদের যাইতে এম মিনিট, আসতে এম মিনিট এখানে। ওকে, এটা তো আমাদের এম এম আছে এখানে, কতদূর এম এ এম এ গেছে, এম তো আমাদের ফিক্সড, মানে মাইলটা আমাদের কতটুকু এটা তো ফিক্সড, কিন্তু উত্তর দিকে যাওয়ার সময় দেখা যাচ্ছে বাধা পাইছে বা কম পাইছে, এরকম হতে পারে এখানে, বা দক্ষিণ দিকে আসার সময় বাতাস বইছে এই জন্য কমে গেছে আর কি দূরত্বটা। এটা আমাদের তাদের ডিপেন্ড করে আমাদের বলে দিচ্ছে এই বিষয়টা এখানে, এই বিষয়টা আমাদের এখানে ক্লিয়ার করছে। এখন লোকটির গড় গতিবেগ কত ঘন্টায়, এটা আমাকে বের করতে বলছে এখানে। সো এখন একটা বিষয় একটু ভালো করে বুঝতে হবে এখানে, হ্যাঁ তার মানে আমাদের এই যে এইটা হচ্ছে আমাদের মোট, তা আমি এটা একটু ক্যালকুলেশন করি, এটা আমাদের আপাতত দেওয়ার দরকার নেই। এটা কত? Four M plus M by two এখানে, তার মানে কি ফাইভ এম বাই টু এখানে। তাহলে আমাদের এখানে এই ফাইভ এম বাই টু এই ঘন্টায় বা এই এই এইটাই আমাদের কি জায়গায় টু এম মাইল যায় এখানে। তার এখানে five five M by two এত মিনিট পেলাম এখানে, এত কি মিনিট পেলাম এখানে, কিন্তু আমাদের কোশ্চেনে কিন্তু বলা আছে কি বলুন তো, এখানে ঘন্টায় বের করতে বলছে, ঘন্টায়। হ্যাঁ, আমরা মিনিটটাকে প্রথমে ঘন্টায় কনভার্ট করি, তার মানে এটাকে আমি যে ষাট দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের কি হবে, ঘন্টায় পরিবর্তন হবে। তো ফাইভ এম বাই টু এটাকে আমি ষাট দিয়ে যে ভাগ করি কত হবে এখানে, five M by two into এখানে ওয়ান হবে, এখানে ওয়ান বাই ষাট, এখানে পাঁচ বারো কত ষাট হবে এখানে।
তারপরে এম বাই কত হবে এখানে? চব্বিশ হবে এখানে। তার মানে এটা হচ্ছে ঘন্টা এখানে, আওয়ার আওয়ার পেলাম এখানে। ওকে, একটু ঐকিক নিয়ম করবো এখানে আমরা, ঐকিক নিয়ম করলে হবে এখানে। তার মানে এখানে এম বাই টোয়েন্টি ফোর ঘন্টায় যায় হচ্ছে কত এখানে? টু মাইল যায় এখানে, টু মাইল। ওকে, তাহলে আমাদের এক ঘন্টায় কতটুকু যাবে এখানে? টু মাইল বাই কত এখানে? এম বাই চব্বিশ হবে এখানে। তাহলে টু মাইল এখানে দিলাম, এখানে কাটাকাটি করলে কত হবে এখানে? চব্বিশটা উপর যাবে, আর হচ্ছে আপনার এখানে এমটা নিচে যাবে এখানে। এম এম যে আমি কাটি তাহলে কত? চব্বিশ গুণ আটচল্লিশ না, আটচল্লিশ মাইল হবে এখানে। ওকে, এত মাইল। I think এই বিষয়টা বুঝতে পারছেন মেবি এখানে, এটা আমাদের আটচল্লিশ মাইল হবে এটা আর কি। ওকে, এবং নেক্সটে আমরা করবো কি এখানে চোদ্দ নম্বর বিসিএস এর যে কোশ্চেনগুলো আছে সে সলভ, এগুলো সলভ করবো এখানে ইনশাল্লাহ।